অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং যেন চরাচরম তৎপদं দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অনাদ্যং পরমারাধ্যং শিবশক্তিস্বরূপিণীं প্রত্যক্ষং সদ্গুরুরূপं চিন্ময়ীং পরমেশ্বরীं শিষ্যহৃদি বিহারিণীं ভুক্তিমুক্তিপ্রদায়িনীं নমামি শ্রীগৌরেশ্বরীं দামোদরবিলাসিনীं। বাগীশাদ্যাः শূরগণা সর্বার্থা নামুপক্রমে জগ্নত্বা কৃতকৃত্বা সুস্থং নমামি গজাননম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। নারায়ণं নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসं ততো জয়ো মুদীরয়েৎ। ভক্তগণ, আস্বাদন করছিলাম ভাগবত নবনীত। ভাগবত নবনীতের ভাগবতম শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে প্রবেশ আজকে করব। এর আগে শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য কীর্তিত হয়েছে। এবার শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের মঙ্গলাচরণ। সাবধানে ভাগবতীয় কথা শ্রবণ করুন। ভাগবত শ্রবণ মঙ্গলম। ভাগবতের প্রথম শ্লোকে ব্যাসদেব লিখছেন, জন্মাদস্য যত অন্বয়াদিতরস্তশ্চার্তেষ্ববিজ্ঞস্বরাট তেনে ব্রহ্মহৃদায় আদিকবয়ে মুহ্যন্তি যত শূরয়ঃ তেজবারি মৃদं যথা বিনিময়ো যত্র ত্রিসর্গো মৃষা ধর্মাস্যেন সদা নিরস্তকুহকं সত্যं পরं ধীমহি। শ্রীমদ্ভাগবত প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক। পরমাত্মা শ্রীকৃষ্ণের ধ্যান করলে মনের শুদ্ধি হয়ে থাকে। অনেক তীর্থে স্নান করলে পাপের নাশ হয়, কিন্তু তীর্থ স্নানে মনের যথার্থ শুদ্ধি হয় না। স্নানে দেহ শুদ্ধি হয়, বহু ধন দানেও মনের শুদ্ধি হয় না। কোনো কোনো ধনবান লোক কখনো কখনো প্রচুর দান করে থাকেন। দান দক্ষিণা করা ভালো কাজ, কিন্তু অতি দান দক্ষিণাতেও মনের শুদ্ধি হয় না। সংসারের চিন্তায় মন কলুষিত হয়ে থাকে, আর ভগবত চিন্তনে, ভগবত ধ্যানে মন বিশুদ্ধ হয়। ভগবানের শ্রীঅঙ্গ আনন্দময়, তাঁর শ্রীঅঙ্গে মল মূত্র নেই, রক্ত নেই, মাংস নেই।
সেই ভগবানের চরণারবিন্দে, হস্তে এবং এক এক অঙ্গে চক্ষু এবং মন স্থির করা এক এক বিশেষ প্রকার ধ্যান। মন বিষয়ের প্রতি ধাবিত হলে, চঞ্চল হলে সেই মনকে বারবার প্রবোধ দিতে হয় যে বস্তুত সংসার সুন্দর নয়, সংসারকে যে রচনা করেছেন সেই ভগবানই সুন্দর, তিনি অতি সুন্দর। ভগবানের ধ্যান সদাই করা যায়। রাত 12টায় ভগবানের পূজা করা উচিত নয়, কিন্তু রাত 12টায় ধ্যান করা যায়। ধ্যানের ফল তৎক্ষণাৎ প্রাপ্তি হয়। ভগবানের ধ্যান করলে জীবের মধ্যে ভগবানের সদ্গুণগুলি প্রবেশ করে, কেননা একমাত্র ভগবানই নির্দোষ, সর্বসদ্গুণ সম্পন্ন। ভগবান অনন্ত, তার গুণও অনন্ত, তার লীলাও অনন্ত, তার ধামও অনন্ত, তার রূপ অনন্ত, তার নাম অনন্ত। হরি অনন্ত, হরিকথা অনন্তা। অনন্ত গুণের মধ্যে 32 প্রধান গুণ ভগবানে দৃষ্ট হয়। এই 32টা গুণ ভগবান কৃপা করে তার ভক্তকে প্রদান করে দেন। যিনি ভগবানের ধ্যান ও স্মরণ করেন তার মধ্যে ভগবানের শক্তির প্রকাশ হয়। আজকাল লক্ষ্য করা যায় যে যে কোনো লোক ঔষধ সেবন করে শারীরিক বল বৃদ্ধির চেষ্টা করে থাকে। বস্তুত ঔষধ সেবনে যে শক্তি বৃদ্ধি হয় তা স্থায়ীভাবে শক্তি প্রদান করে না। কোনো না কোনো কারণে সেই শক্তি শরীর থেকে বহির্গত হয়ে যায়। কখনো এমন হয় যে ঔষধ সেবনে শক্তি বৃদ্ধি করার ফলে কাম এবং ক্রোধ বৃদ্ধি পেয়ে যায়। ঔষধ রোগ নিবারণের জন্য সেবন করা যেতে পারে, আর ভগবানের ধ্যান এবং নাম জপ করলে শারীরিক এবং অন্তর্নিহিত শক্তির বৃদ্ধি হয়, তা সাত্ত্বিক শক্তি বলে স্থায়ী ও শান্তি প্রদানকারী শক্তি। সংসারের ধ্যান পরিত্যাগ করে ভগবানের ধ্যান করা উচিত। জগতে অধিক পাপ সাংসারিক ধ্যান করতেই দেয় না। সন্ত সংসারে থেকেও কদাপি সংসারের ধ্যান করে না। তিনি সদা সাবধানে থাকেন যেন সংসার তার মনে প্রবেশ না করে।
আপনি যার ধ্যান করবেন তিনি প্রথমে আপনার মনে প্রবেশ করে যান। তাই সন্ত সংসারের ধ্যান না করে পাপ হতে বিরত থাকেন এবং সদাই ভগবানের ধ্যান করেন। কদাচিৎ যদি আপনি ভগবানের ধ্যান করতে সক্ষম না হন তাহলেও এতটা ক্ষতি নেই, কিন্তু সাবধানে থাকুন যেন কোনো মানব শরীর অর্থাৎ কোনো স্ত্রী বা পুরুষের ধ্যান না করেন। যে শরীরের মধ্যে মল মূত্র রয়েছে সেই শরীরকে ভ্রান্তি বশে, মোহ বশে খুব সুন্দর মনে করে তার ধ্যান করলে ওই ধ্যানকারীর মন কলুষিত হয়ে যায়। তখন সেই কলুষিত মন তাকে পাপ কার্যে প্রেরিত করে। এখানে কিন্তু গুরুর ধ্যান কথাটা বলা হচ্ছে না, কারণ গুরু প্রাকৃত দিকে দেখলে তার মধ্যে মলমূত্র ত্যাগও হয়, মলও ত্যাগ করে, মূত্র ত্যাগ করে, প্রাকৃত মানুষের মতনই বিরাজ করছেন। তিনি কিন্তু তত্ত্ব। গুরু আর গোবিন্দ অভিন্ন, হরি গুরু গুরু হরি। এটা প্রাকৃত লোকের ক্ষেত্রে বলা হয়েছে। সত্যম পরম ধীমহি, সামান্য অবসর ও সুযোগ প্রাপ্তি হলেই ভগবানের ধ্যান করো। পাপ এবং পুণ্য তৎক্ষণাৎ ফল প্রদান করে না, কালান্তরে প্রদান করে। মিথ্যা বলা পাপ, কিন্তু সামান্য মিথ্যা বলাতে যদি কোনো অর্থপ্রাপ্তি বা অন্য কোনো স্বার্থপ্রাপ্তি হয়, তাহলে মোহবশে কোনো না কোনো ব্যক্তি এই ভেবে মিথ্যা বলেন যে তাতে তিনি সুখী হয়ে যাবেন। সেই মিথ্যা বচন প্রয়োগ করায় তৎক্ষণাৎ তিনি দুঃখ হবেন না, কেননা পাপের ফল সঙ্গে সঙ্গে প্রাপ্তি হয় না। কিন্তু সেই পাপের ফলে ভবিষ্যতে তাকে প্রচণ্ড দুঃখ পেতে হবে। তাই সেরকমই পুণ্যের ফলও তৎক্ষণাৎ প্রাপ্তি হয় না, কালান্তরে প্রাপ্তি হয়। যদি কেউ আজ প্রেম ও ভক্তির সঙ্গে ভগবানের পূজা করেন, সেই পূজার প্রতিফল আজই প্রাপ্তি হবে না, কালান্তরে হবে। এমনটিও হতে পারে যে কোনো ব্যক্তি আজ ভগবানের পূজা করার পরে তার হয়তো জ্বর এসে গেল বলে একটু দুঃখিত হলেন তিনি। তাই স্মরণ রাখা কর্তব্য যে পাপ পুণ্যের ফল তৎক্ষণাৎ প্রাপ্তি হয় না, কালান্তরে হয়। কিন্তু যে ব্যক্তি প্রেম ও ভক্তির সঙ্গে ভগবানের ধ্যান করেন, এর শুভ ফল তৎক্ষণাৎ প্রাপ্ত হয়ে থাকে, তাতে সেই ব্যক্তির মন শুদ্ধি হয়ে যায়।
মঙ্গলাচরণে মঙ্গলময় পরমাত্মার ধ্যান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সত্যম পরম ধীমহি, সেই পরম সত্যকে ধ্যান করো। ভাগবতে তিনবার মঙ্গলাচরণ আছে। ভাগবত কথার শুরুতে এই জন্মাদস্য শ্লোকে এই প্রথম মঙ্গলাচরণ। ভাগবতের মধ্যস্থলে শ্রী শুকদেব গোস্বামী মহারাজ তিনি মঙ্গলাচরণ করেছেন এবং ভাগবতের সমাপ্তিতে শ্রী সুতজি মহারাজ মঙ্গলাচরণ করেছেন। এই সংসার যেন মতির মালা, আর ভগবান স্বয়ং সেই মালা নিজ গলায় ধারণ করেছেন। সূত্রে মণিগণা ইব, ভগবান গীতায় বলেছেন অর্জুনকে, হে অর্জুন, আমি এই জগৎকে যেমন একটা মালার মধ্যে মতি থাকে এবং সেটা একটা নির্দিষ্টভাবে তার গাঁথা থাকে, সেরকমভাবেই জগৎকে আমি গেঁথে রেখেছি, একটা সিস্টেমে রেখেছি, একটা নিয়ন্ত্রণে, আমার নিয়ন্ত্রণে রেখেছি। ভগবান তো জগতের আধার, একমাত্র ভগবানই সত্য, ভগবানই চিরস্থায়ী এবং সর্বশ্রেষ্ঠ। আর জগৎ সত্যের মতো মনে হচ্ছে, প্রতীতি হচ্ছে। এই জগৎ ভিন্ন ভিন্ন ব্যক্তির নিকট ভিন্ন ভিন্ন রূপে প্রতীতি হয়। এক বালকের নিকট জগৎ যেরূপ, এক যুবকের নিকট তা নয়। এক যুবক জগৎকে যেভাবে দর্শন করে, এক বৃদ্ধ সেরকমভাবে করে না। পশুও জগৎকে দেখছে, কিন্তু পশু জগৎকে যেভাবে দর্শন করে মানব সেভাবে করে না। অনেক আচার্যই দৃষ্টি সৃষ্টিবাদ স্বীকার করেন। যেরূপ যার দৃষ্টি, তিনি সৃষ্টির তেমনই কল্পনা করেন। আর তাই আমাদের ঋষিগণ জগৎকে বিশেষভাবে বিচারই করেননি। জগৎ তো প্রতি মুহূর্তে বদলাচ্ছে, ভিন্ন ভিন্ন মানুষ ভিন্ন ভিন্ন অবস্থা এবং স্থিতিতে ভিন্ন ভিন্ন সময়ে জগৎকে ভিন্ন ভিন্ন রূপে দর্শন করে চলেছেন। তাই জগতের সঠিক বিচার কে করতে পারে? কল্পনা করুন, কোনো মায়ের কোলে 2-3 বছরের একটি বালক বসে আছে। তাকে যদি 100 টাকার একটি নোট দেখিয়ে বলা হয়, তুই তোর মাকে ছেড়ে আমার কাছে আয়, এসে বস, তাহলে তোকে এই নোটটি দেবো। ওই শিশু বালকটি আসলে আসবে কি? আপনি ওটাকে 100 টাকা দেখছেন, শিশু বালক ওটাকে সাধারণ কাগজ দেখছে। কিন্তু একটা বয়স্ক বালককে আদর করে ডেকে বলুন, এদিকে আয়, তোকে এই 100 টাকার নোট দেবো, তখন সে দৌড়ে এসে আসবে এবং খুশির সঙ্গে তা গ্রহণ করে নেবে। এখানে ছোট শিশু বালক এবং একটি বয়স্ক বালক উভয়ই টাকার নোট দেখছে, কিন্তু দৃষ্টি ভিন্ন ভিন্ন।
সুতরাং দেখা যাচ্ছে যে দৃষ্টি এবং সৃষ্টিতে বিশেষ ভেদ নেই। যার দৃষ্টি যেরূপ তার সৃষ্টি মানে কল্পনা তাই। আর তাই অনেক সাধুসন্ত জগৎকে সম্পূর্ণভাবে বিলক্ষণ অনির্বচনীয় বলে স্বীকার করেন। আর তাই এরূপ জগতের বর্ণনা করা কঠিন। এই জগৎ কারোর কাছে সৎ বা ভালো বোধ হয়, আবার কারোর কাছে অসৎ এবং দুঃখজনক বোধ হয়। সুতরাং জগতের বর্ণনা বিচার ত্যাগ করাই উত্তম। জগতে যা কিছু রয়েছে সবই ভালো, বস্তুত জগতে কিছুই মন্দ নয়। আর বিশেষ কথা হলো জগতে ভগবান শ্রীকৃষ্ণ বিনা কিছুই নেই। এজন্য জগতের বিচার করা হতে বিরত থাকাই উত্তম। বস্তুত জগৎ ভগবানের আধারই আধারিত, আর তাই জগৎ সত্য বলে ভাসিত ও প্রতীত হচ্ছে। জগতের সৃষ্টি স্থিতি লয় বা বিনাশ এই তিনই ভগবানের লীলা মাত্র। সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। স্বর্ণের দ্বারকায় দ্বারকানাথ ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান আছেন। তখন তার যে আনন্দ, যে শান্তি, আর সেই স্বর্ণ দ্বারকা যখন সমুদ্রে ডুবে গেল, যখন যাদব বংশ ধ্বংস হয়ে গেল, তখনও দ্বারকানাথ শ্রীকৃষ্ণ সমানভাবে আনন্দিত। কেননা আনন্দই তার স্বরূপ, সচ্চিদ আনন্দ স্বরূপ, সচ্চিদানন্দ রূপায়, তার রূপই হচ্ছে সচ্চিদ আনন্দ স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণ তখন উদ্ধবজিকে সাবধান করে দিয়ে উপদেশ দিলেন, হে উদ্ধব, একমাত্র পরমাত্মাই সত্য, জগৎ তো প্রতি মুহূর্তে পরিবর্তিত হয়ে যাচ্ছে। উৎপত্তি এবং স্থিতি সাধারণ জীব পছন্দ করেন, বিনাশে তাদের জীবের শান্তি নেই, আর উৎপত্তি স্থিতি বিনাশে ভগবানের সমদৃষ্টি। তাই তো নজরুল গীতি আছে না, খেলিচ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা। তার কাছে পুতুল খেলা, প্রলয় এবং সৃষ্টি হচ্ছে পুতুল খেলা। ভগবানের লীলার মধ্যে বিনাশও এক লীলা। ভগবান শ্রী রামচন্দ্রকে বলা হলো, কাল আপনার রাজ্যাভিষেক হবে, আপনি রাজ সিংহাসনে বসবেন, আপনার মস্তকে স্বর্ণছত্র থাকবে, আপনি রাজাধিরাজ হতে যাচ্ছেন। তা শ্রবণ করে শ্রীরামচন্দ্র প্রসন্ন তো হননি। আর রাজ্যাভিষেক হওয়ার মুহূর্তে কৈকেয়ী শ্রীরামকে বললেন, এই বলকল বস্ত্র পরিধান করে বনে চলে যাও। শ্রীরাম বনে গমন করলেন, তখনও কিঞ্চিত অসন্তুষ্ট হননি।
আহুতস্যাভিষেকায় বিসৃষ্টস্য বনায় চ ন ময়া দক্ষিতত্তস্য স্বল্পোপ্যাকার বিভ্রম। ঋষি বাল্মীকি শ্রীরামচন্দ্রের মুখারবিন্দ দর্শন করে বলেন, রাম সত্য, রাম পরমাত্মা। রাজ্যাভিষেক সংবাদে রাম সুখী হননি, আবার যখন রাম বনে চলে গেলেন তখনও অপ্রসন্ন হননি। মনে করুন আপনাকে ভোজনের জন্য কেউ সাদর আমন্ত্রণ করে যদি বলেন আগামীকাল দুপুর 12টায় আমার বাড়িতে গিয়ে ভোজন করবেন, আপনি সঠিক সময় সেখানে পৌঁছে গেলেন। পেটে তখন খুব ক্ষুধা, কিন্তু সেখানে পৌঁছানোর পরে যদি ওই নিমন্ত্রণদাতা ব্যক্তিটি হাত জোড় করে বলেন খাওয়া দাওয়া সব সম্পন্ন হয়ে গেছে, ভোজন সামগ্রী সব শেষ, আপনি এখন ফিরে যান, বলুন তো তখন আপনার অবস্থা কী হবে? এরূপ অপমানের মুহূর্তে আপনার একটি ফটো তোলা হলে আপনার অবস্থা যে কি শোচনীয় তা বোঝা যাবে। রাজ্যাভিষেকের মুহূর্তে শ্রীরামের বনবাস হলো, কিন্তু শ্রীরামের অবস্থার কিঞ্চিত পরিবর্তন হলো না। এর কারণ হলো শ্রীরাম তো কোনো সাধারণ দেবতা নন, তিনি স্বয়ং পরমাত্মা। শ্রীরাম একমাত্র সত্য। ভাগবতে মঙ্গলাচরণের শ্লোক বড়ই দিব্য। বিভিন্ন টীকাকারগণ নিজ নিজ ইষ্টদেবের সঙ্গে যুক্ত করে এর অর্থ ভাবনা চিন্তা করেন। অনেক টীকাকারের অর্থ রামের সঙ্গেই ভাবেন, অনেক টীকাকার একে দত্তাত্রেয়র সাথে ভাবেন, অনেক টীকাকার একে শিবের সাথে ভাবেন। এটা ব্যাসদেবের বাণী। সংস্কৃত ভাষায় যাদের জ্ঞান রয়েছে তারা তা পাঠ করে খুবই আনন্দ লাভ করেন। সত্যম শিবম সুন্দরম, সত্যই শিব, শিবই সুন্দর। সমুদ্র মন্থন হলো, সেই মন্ত্রণতে অমৃত উৎপন্ন হলো, দেবতাগণ তা পান করলেন। তখন কোনো দেবতাই ভগবান শঙ্করকে স্মরণ করেননি। সমুদ্র মন্থনের পরে যখন কালকূট উৎপন্ন হলো তখন তা সবাইকে কষ্ট দিতে লাগলো, এমনকি এর গন্ধ পর্যন্ত সকলের অসহ্য হয়ে পড়ল। সমস্ত দেবতা উদ্বিগ্ন হয়ে রক্ষার জন্য শঙ্করকে প্রার্থনা জানালেন। শ্রীরাম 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 শ্রীরাম, এই রাম নাম জপ করে শঙ্কর ভগবান প্রেমের সঙ্গে সেই কালকূটকে পান করে নিলেন, জগৎকে রক্ষা করলেন, মনকে শান্ত করে যিনি এইভাবে বিষকে পান করে নিলেন তিনি দেব নন, তিনি দেবাদিদেব মহাদেব। শিবকে মহাদেব বলা হয়েছে। জগতের সঙ্গে ভগবানের যে সম্বন্ধ তাকে বলা হয় অন্বয় ব্যতিরেক সম্বন্ধ।
অন্বয় ব্যতিরেক সম্বন্ধ। জগতের প্রত্যেকটি পদার্থ ভগবানের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সকল পদার্থের আধার স্বয়ং ভগবান। বেদান্তের পরিভাষায় একে অন্বয় বলা হয়, অন্বয়াদি ইতরতা। ঘট ও মাটির সম্বন্ধটিকে উদাহরণ স্বরূপ ভেবে নিন। ঘট মাটির দ্বারা তৈরি বটে, বস্তুত তা মাটি, মাটি ছাড়া ঘট হতে পারে না। মাটির আধারে যেরূপ ঘট, তেমনি ভগবানের আধার অনুষ্ঠানে এই জগৎ ও জগতের সকল পদার্থ ভগবানকে বাদ দিয়ে এই জগৎ এবং জগতের কোনো পদার্থের অবস্থানই হতে পারে না। তাই বলা হয় ভগবান এবং জগতের সম্বন্ধ অন্বয় ব্যতিরেক সম্বন্ধ। সৃষ্টির আরম্ভে ভগবান স্বয়ং ব্রহ্মাকে তত্ত্বজ্ঞান প্রদান করেন। তেনে ব্রহ্মহৃদাজ আদি কবয়ে মুহ্যন্তি যত শূরয়। ভগবান ব্রহ্মাকে যে যে তত্ত্বজ্ঞান প্রদান করে, এর জন্য কি ভগবান দু চার দিন ধরে ব্রহ্মাকে কথা শ্রবণ করিয়েছিলেন? না, তা নয়। ভগবানের সংকল্প এবং কৃপাদৃষ্টিতে তত্ত্বজ্ঞান ব্রহ্মার হৃদয়ে প্রকট হয়ে গেল। এই বিষয়ে মহামহাবুদ্ধিমান ব্যক্তিগণ ভুল ধারণা করে থাকেন। এরূপ অলৌকিক দিব্য তত্ত্বজ্ঞান ভগবান কেবল তার সংকল্প কৃপাদৃষ্টি দ্বারা ব্রহ্মাকেই প্রদান করেছেন। আর বিশেষ কথা হলো, ভগবানের কৃপা দ্বারা যে জ্ঞান প্রাপ্ত হয়ে থাকে সেই জ্ঞান স্থায়ী হয়, যার আর পুস্তক পাঠ করে যে জ্ঞান অর্জিত হয় তা স্থায়ী হয় না, তা বিস্মরণ হয়ে যায়, তার ভুলে যায়, একটা সময় গিয়ে ভুলে যায়। কি একটা পড়েছিলাম যেন, হ্যাঁ ওই শ্লোকটা যেন কি ছিল, ওই সিদ্ধান্তটা যেন কি লেখা আছে, আগে যখন পড়তাম খুব ভালো মনে থাকতো, এখন একটু বিস্মৃত হয়েছে, একবার দেখে নিতে হবে। কিন্তু ভগবান কি করলেন? ব্রহ্মার হৃদয়ে এই ভাগবতীয় জ্ঞানকে প্রকট করলেন। তেনে ব্রহ্ম হৃদাজ আদি কবয়ে, হৃদয়তে প্রকট করলেন। ব্রহ্মাকে যে ভগবান আদিনারায়ণ তত্ত্বজ্ঞান প্রদান করেছেন, সেই আদিনারায়ণ পরমাত্মাকে আমি ধ্যান করছি। ধ্যায়েম ধ্যায়ে ধ্যায়তে ইতি ছান্দসাম, বহুবচন প্রয়োগ করে বলা হয়েছে শিষ্যাভিপ্রায়েণ। ব্যাস মহর্ষির নির্দেশ যে ভাগবত কথার বক্তা এবং শ্রোতা উভয়ই যেন কখনো সংসারের ধ্যান না করেন। যিনি ভাগবত শ্রবণ করবেন এবং যিনি ভাগবত পাঠ করবেন, এনারা দুজনেই যেন সংসারের ধ্যান না করেন।
আমরা সবাই ব্যাস নারায়ণের শিষ্য। ব্যাস নারায়ণ জগৎগুরু। সকল সাধু সন্তগণ ব্যাস নারায়ণকে সদ্গুরুরূপে স্বীকার করেন। তাই গুরু পূর্ণিমার দিনে সর্বপ্রথম ব্যাসদেবের পূজা করা হয়, পরে গুরুদেবের পূজা করা হয়। ভক্তগণ, ভাগবত নবনীতের এই গ্রন্থের প্রথম স্কন্ধের, ভাগবতের প্রথম স্কন্ধের এখানে বিরাম দিলাম। পরের দিন ভাগবতীয় জ্ঞানকে আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।